সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় এনআরজিএস প্রকল্পের দুর্নীতির পর্দা ফাঁস করলেন বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী। ওনার দাবি, কেন্দ্রীয় সরকারের সহায়তায় পশ্চিমবঙ্গের যে সকল এনআরজিএস এর কাজ কন্ট্রাক্টররা সম্পন্ন করছেন, সেই কাজের পারিশ্রমিক এখনও তারা হাতে পাননি। পশ্চিমবঙ্গে এর সংখ্যা প্রায় 85,000। এদের মধ্যে 15 জন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বলে বিস্ফোরক মন্তব্য করলেন চেয়ারম্যান সুরমান আলী মহাশয়। এছাড়াও মাইনরিটি উন্নয়নের অনুদান সহ বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতি নিয়েও মুখ খুলেছেন তিনি।
কন্ট্রাক্টরের মাধ্যমে এরা কাজ করেছে প্রায় পশ্চিমবাংলার বুকে 85,000। এরা পেমেন্ট পাচ্ছে না দীর্ঘদিন ধরে, বছরের পর বছর এরা পেমেন্ট না পাওয়ার জন্য প্রায় পশ্চিমবাংলার বুকে 15 জন আত্মহত্যাও করেছেন। এবং রিষড়া পৌরসভায় দুজন কন্ট্রাক্টর আত্মহত্যা করেছেন পেমেন্ট না পাওয়ার জন্য। এখানে পথশ্রীর মাধ্যমে যেভাবে পশ্চিমবাংলার বুকে কাজ করিয়েছেন, কোনো কন্ট্রাক্টরের পেমেন্ট হয়নি। কোনো কোনো কন্ট্রাক্টর হয়তো প্রথম লটের পেমেন্টটা পেয়েছেন। তো পশ্চিমবাংলার বুকে এইভাবে কন্ট্রাক্টরদেরকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, এরা ভিখারির মতো অবস্থা, না পাচ্ছে ভিক্ষা করতে আর না পাচ্ছে এরা কোনো রকমের সহযোগিতা কন্ট্রাক্টরের পেমেন্ট না হওয়ার জন্য। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ যে এদের পেমেন্টটা করে দেওয়ার জন্য। এখানেই শেষ নয়, মাইনরিটি উন্নয়নের টাকা কেন্দ্র সরকার দেয়, সেই টাকা দিয়ে কন্ট্রাক্টরদের মাধ্যমে কবরস্থান, ঈদগাঁও ঘেরার কাজ করা হয়। কিন্তু এরা এ পর্যন্ত 7 থেকে 8 বছর হয়ে গেল, কেউ পেমেন্ট পায়নি। কেন? তাহলে মাইনরিটি উন্নয়নের টাকা কোথায় যাচ্ছে, কোথায় খরচা করা হচ্ছে? যে টাকাটা তাদেরকে পেমেন্ট দেওয়া হচ্ছে না, তাহলে কোথায় আছে টাকাটা? এবং ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে মাইনরিটিদের স্বনির্ভর করার কথা বলা হচ্ছে বারবার, বা স্বনির্ভরের জন্য ট্রেনিং দেওয়ানো হচ্ছে, কিন্তু যেসব এজেন্সি ট্রেনিং দেওয়াচ্ছে তাদেরকে কোনো রকমের পেমেন্ট দেওয়া হচ্ছে না। আমার কাছে এর প্রুফ আছে, আমি চ্যালেঞ্জ করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি বাংলার বুকে এ নিয়ে আপনার বক্তব্যটা পেশ করা এবং এদেরকে অতি শীঘ্র পেমেন্ট দেওয়া। তা না হলে যেখানে কোর্টে বা কেন্দ্র সরকারের কাছে বা গণ আন্দোলনের মাধ্যমে এটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে কেন আজ সংখ্যালঘু উন্নয়ন থেকে পিছিয়ে, এদের টাকা কোথায় তছরূপ করা হচ্ছে, এনআরজিএসের টাকা কোথায় যাচ্ছে, এরা কেন পেমেন্ট পাচ্ছে না দীর্ঘদিন ধরে? কেন্দ্র সরকার তো টাকা দিয়ে দিয়েছে, তাহলে রাজ্য কেন পেমেন্ট করছে না? এটাই। আর সব থেকে বড় কথা হচ্ছে, যেহেতু রাজ্য সরকার কাজ করিয়েছে, কে দিচ্ছে আর না দিচ্ছে তার জন্য দায়ভার রাজ্য সরকারকেই নিতে হবে। কে দেয়নি বা দিচ্ছে না, কিন্তু করিয়েছে তো রাজ্য সরকার। এই নিয়ে গণ আন্দোলন গড়ে তোলা হবে পশ্চিমবাংলার বুকে 85,000 কন্ট্রাক্টরদেরকে নিয়ে।
দেখছেন ASR news.